বিসিবি'র মতো টেবিল রাজনীতি পৃথিবীতে আর কোনো বোর্ডে নেই, এমন মন্তব্য সভাপতি আমিনুল ইসলাম বুলবুলের। বলেছেন, কাজের গতিশীলতার জন্য প্রয়োজন BCB নির্বাচন, যেখানে জয়ী হলে অসম্পূর্ণ কাজগুলো শেষ করার কথা জানান বুলবুল।
নতুন ব্লেন্ডে আরও রিচ অ্যারোমায়। সেলন ফ্যামিলি ব্লেন্ড টি।
দেশের ক্রিকেট ইতিহাসে স্মরণীয় এক নাম আমিনুল ইসলাম বুলবুল। দীর্ঘ এক যুগের জাতীয় দল ক্যারিয়ারে প্রথম সেঞ্চুরিয়ান হিসেবে আলাদা এক জায়গায় আছেন তিনি। 2002 সালে ক্রিকেটকে বিদায় জানিয়ে কিছুদিন কোচিংয়ে থাকার পর পরিবারসহ অস্ট্রেলিয়ায় থিতু হন সাবেক এই অধিনায়ক। ভিনদেশে পাড়ি জমালেও ক্রিকেট থেকে দূরে থাকতে পারেননি আমিনুল ইসলাম। গত 10 বছর ধরে আইসিসি ও এসিসির গুরুত্বপূর্ণ পদে দায়িত্ব পালন করেছেন তিনি। এবার আসন্ন BCB নির্বাচনে লড়বেন সভাপতি পদে। অংশগ্রহণের প্রক্রিয়া নিয়ে প্রশ্ন উঠলেও নিজেই তা পরিষ্কার করেন বুলবুল।
আশরাফুলকে আমি জিজ্ঞেস করেছিলাম যে আশরাফুল, আমি কি তোর জায়গায় দাঁড়াতে পারি? খুব খুশি হয়েছিল। খুশি হয়েছিল এই জন্য যে ও ইনফ্যাক্ট এখন বোর্ডে আসতে চায় না বা কাউন্সিলর হতে চায় না। ও চাচ্ছে একজন উন্নত, একজন ওয়ার্ল্ড ক্লাস কোচ হতে। তার ফোকাসটা পুরোপুরি এখন মাঠে, সে খেলছে এখন। সো এখানে কোনো সুযোগ নেই।
ফারুক আহমেদের বিদায়ের পর বিসিবির সভাপতি হিসেবে দায়িত্ব গ্রহণ করেন সাবেক এই অধিনায়ক। 3 মাসের এই সময় নিজেকে প্রমাণের কিছু নেই বলে মনে করেন তিনি। বরং ক্রিকেট উন্নয়নে কাজ করে যাওয়ার কথা জানান আমিনুল ইসলাম বুলবুল।
আমি কি নিজেকে প্রমাণ করতে এখানে আসিনি, আমি এসেছি বাংলাদেশ ক্রিকেটের যে গ্যাপগুলো আছে সেগুলো ফুলফিল করতে। আমাদের কিন্তু ভিত্তিটা খুব জরুরি। আমরা এখনও জানি না যে আমাদের দেশের ঢাকার বাইরে কী কী ট্যালেন্টেড ক্রিকেটার্স আছে, কি ফ্যাসিলিটিস আছে, কীভাবে এই ক্রিকেটটাকে আমরা কীভাবে আরও অর্থনৈতিকভাবে স্বাবলম্বী করতে পারি, কীভাবে পর্যটন বড় করতে পারি।
টেবিল যদি শক্ত হয় তাহলে মাঠের খেলায়ও তার সুফল পাওয়া যায়। তবে বিসিবির টেবিল রাজনীতি পৃথিবীর আর কোথাও নেই বলে মত বুলবুলের।
একটা দেশের ক্রিকেট বোর্ডে ইলেকশন হবে, তো ইলেকশনটা তো এত বড়, এত বড় জাঁকজমকপূর্ণ বা এত ইনভলভমেন্ট, এত রাজনীতি, এটা মনে হয় পৃথিবীর আর কোথাও নেই।
নির্বাচনে জয়ী হলে নারী ক্রিকেট কাঠামো ঢেলে সাজানো সহ ফিক্সিং ইস্যুতে শাস্তির ক্ষেত্রেও কাজ করার কথা জানান সাবেক এই অধিনায়ক। নাসিফ শুভ, যমুনা স্পোর্টস।